গুড মর্নিং এভরিওয়ান, নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে হচ্ছে শনিবার, ভিডিওটা শুরু করছি এখন বাজে আটটা। আজকে অনেকদিন পরে আটটার সময় সবাই ঘুম থেকে উঠেছি, তো মা ডাকলো, তো চা খাবো এখন। তো মুখ টুক ধুয়ে এসে এখানে দেখো চা খেতে বসেছি। তো মা, বাপি আর আমি। আর মিষ্টি দেখো এখানে মিষ্টির জন্য মিষ্টি জল করা হয়েছে। তো মিষ্টি ভাবছে কী খাবো, আবার ক্যামেরাটা যে অন করেছি দেখি হাসছে। তো মুখটা দেখলেই মানে ফোনে যখন ও নিজেকে দেখতে পায় তখনই ও কিন্তু হাসি দিয়ে দেয়। আবার দেখো এখানে একটা হামি দিয়ে দিচ্ছে তোমাদের সবাইকে। তো এরপরে দেখো চান টান করে নিয়েছি, তো চান করে এলাম, একটু সাজুগুজু করেছি আর কি। তো ওই ওই বাড়িতে থাকলে তো সময়ই পাই না, মানে প্রচুর কাজ থাকে চান করার পরে, আর এখানে তো সেরকম কোনোই কাজ নেই। তো সেই জন্য একটু সাজুগুজু করে এখন মিষ্টিকে এসেছি জল দিতে। কিছুতেই সকাল থেকে জল খাওয়ার নাম নেই, তো কোনো রকমে একটুখানি মিছরি জল খেয়েছিল, তাই জন্য ওকে জল দিয়ে গেলাম, কিন্তু ও খায়নি। আবার পরে ওকে জোর করে জল খাওয়াতে হয়েছিল, মানে শীতকাল পড়েছে তো আমি এখন জলটা হালকা গরম করে ওকে দিলাম, তবু খেতে চাইছে না ঠান্ডা বলে। তারপরে দেখো আমি এখানে একটু সবজি কেটে নেব। তো আজকে মাকে বলেছিলাম, তো বিকালের দিকে বানাতে বলেছিলাম, তবে বিকালে অন্য কিছু রান্না হবে, তাই জন্য মা বললো সকালে টিফিন খাওয়ার জন্যই করে নিতে। এখানে দেখো বিম কড়াই, আলু, গাজর সমস্ত কিছু কেটে নিয়েছি, মটরশুঁটি। তো এগুলো দিয়ে করব হচ্ছে চাউমিন। একটু পেঁয়াজ আর টমেটো দেবো আর একটু কাঁচা লঙ্কা দেবো, তো এইগুলো দিয়ে হবে হচ্ছে চাউমিন। তো ভেবেছিলাম আমিই করব, তারপর এগুলো কাটাকুটি করতে করতে মায়ের ওদিকে কাজ হয়ে গেছিলো, তারপরে মাই করে নিয়েছে চাউমিনটা। আর আমরা যেহেতু চাউমিন খাবো, চাউমিনে তো ঝাল দেওয়া থাকবে, তাই মিষ্টি বায়না করবে। সে অনেক দিন আগে একবার ম্যাগি করেছিলাম, এসেই তোমরা দেখেছিলে হয়তো। তো সেদিনকে কিন্তু আমি অনেকগুলো ম্যাগি কিনেছিলাম, তো দুটো ম্যাগি এখনও রয়ে গেছে, তো সেই জন্য ওটাই একটা করে দেবো মিষ্টিকে। আর এখানে দেখো আমার যা যা সবজি কাটা টুকটাক কেটে নিচ্ছে। আর এই যে মিষ্টি এখন দেখো আসছে, তো ও ছিল হচ্ছে মায়ের কাছে, আমি ওকে ডাকতেই যে আমার আওয়াজ পেয়েছে অমনি আসছে দেখো। আর হামাগুড়ি দিয়ে দিয়ে আসছে দেখো, একদম হেঁটে হেঁটে আসতে চাইছে না আজকে।
ও বাবা গো, হামা দিদি আসছি গো, ও বাবা হামা দিদি আসছি গো।
হামা দিতে শিখেছে আবার। তুই তো ভুলে গেছিলি হামা দিতে, আবার নতুন শিখলি।
তো এখানে দেখো ফাইনালি সমস্ত সবজি কাটা আমার কমপ্লিট হয়ে গেছে, যেগুলো আমি দেবো হচ্ছে চাউমিনে। আর এখানে চাউমিনটাও রেডি আছে। তো এটা হচ্ছে ডিম ছাড়াই করবো, যেরকম আমি বাড়িতে করে থাকি ডিম ছাড়া পেঁয়াজ আলু দিয়ে, তো এখানেও সেরকমভাবেই হবে। আসলে ডিম দিলেও যে খুব একটা ভালো হয় তার কোনো ব্যাপার নেই, ডিম ছাড়াও কিন্তু চাউমিন করলে চাউমিনের টেস্ট আলাদাই আসে। আর মিষ্টিকে যে ম্যাগিটা করে দেবো, তো সেটা কিন্তু মশলাটা চাউমিনে দিয়ে দেবো, কারণ ওকে তো মশলা দেবো না, তো সেই জন্যই। আর এখানে দেখো আবার কি গান চলছে, সেই জন্য নাচ পেয়ে গেছে। আসলে সামনে বিয়েবাড়ি হচ্ছে, সে বিয়েবাড়ির গান ভেসে আসছে, আওয়াজ শুনতে পাচ্ছে, সেই জন্য নাচতে লেগে গেছে। এখানে দেখো মা এখন চাউমিনটা সেদ্ধ করে নিচ্ছে। আর এই যে দেখো এখানে মিষ্টির মিষ্টির জন্য ম্যাগিটা বসিয়ে রাখা হয়েছে। তো চলো মাই ওদিকে বললো করে নেবে। আর পরে গেছিলো হচ্ছে মা একটা সস আনতে, কারণ সস ছাড়া চাউমিন টাউমিন ভালো লাগে না খেতে, তো সেই জন্যই। এখানে দেখো সমস্ত সবজিগুলো যেগুলো আমি কেটে দিয়েছিলাম, তো সেগুলোকে এখন মা ভালো করে ভেজে নিচ্ছে। নেওয়ার পরে চাউমিনটা বানিয়ে নিয়েছিল। তো মিষ্টিকে ওদিকে খাওয়াচ্ছিলাম বলে আমি আর সেরকম ভিডিও করতে পারিনি। এখানে দেখো চাউমিন হয়ে গেছে, তো মা এদিকে আমাকে খেতে দিয়ে দিয়েছে, আর মা নিজেও বেড়ে নিয়েছে, আর বাপির জন্য রেখে দিয়েছে। বাপি এখন বাজারে গেছে, বাজার থেকে এসেই খাবে। তো এই যে দেখো এখন চলো চাউমিনটা খেয়ে নেওয়া যাক। চাউমিন খাওয়া দাওয়া করার পরে বাপি বাজার থেকে চলে এসেছিলো, বাপিকে বাপির চাউমিনটা দিয়ে দিয়েছি। আর এখানটায় দেখো বাপি বললো একটু চা করা আছে, তো সেটা কি গরম করে দিতে। তো এই যে দেখো এখন চাটা গরম বসাবো। আর এদিকে ভাতটা আমি বসিয়ে দিয়েছি। আর মিষ্টির এখন চানও হয়ে গেছে। মিষ্টিকে নতুন একটা ড্রেস পরে দিয়েছি, ওকে রেডি করে দিয়েছি। ওকে কেমন লাগছে এই ড্রেসটা পরে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। ওর খাওয়া হয়ে গেছে, চান হয়ে গেছে, এবার কিন্তু ও একটু পরেই ঘুমিয়ে পড়বে। আর মা এদিকে খাবার বাড়ছে, আজকে কি রান্না হয়েছে স্পেশাল তোমাদের সাথে একটু পরেই শেয়ার।
মিষ্টি আজকে নতুন ড্রেস পরেছে, নতুন নতুন হামা দিচ্ছে, আবার হাঁটতে শিখে গেছে, আবার হামা দিচ্ছে। হ্যাঁ মিষ্টি মিষ্টি মিষ্টি।
তো এই যে দেখো মা এদিকে সবার জন্য ভাত তরকারি বেড়ে নিয়ে এসে, তো চলো খেতে বসে তোমাদের সাথে শেয়ার করছি যে কী রান্না হয়েছে। আর এদিকে দেখো মিষ্টির দুষ্টুমি তো সারাদিন চলতেই থাকে, ও আবার বাইরে ম্যাও এসছে সেটাকেই দেখতে গেছে। তো যাই হোক চলো ওর খেলছে খেলুক, আমি তোমাদেরকে বলে দিয়ে দেখো আজকে স্পেশাল রান্না, এটা হচ্ছে শুকটি মাছের তরকারি, বিউলির ডাল আর এই যে উচ্ছে আলু ভাতে। তো প্রথমে উচ্ছে আলু ভাতেটা দিয়ে খেয়ে নেবো, তেতো যেহেতু, তারপরে কিন্তু শুকো মাছ আর বিউলির ডাল দিয়ে খাবো। শুকো মাছের সাথে বিউলির ডাল খেতে কিন্তু হেভি লাগে। আর এখানে কিন্তু মূলো দেওয়া হয়নি, মূলো ছাড়াই মাকে বললাম করতে, কারণ মূলো দিলে একটা কিরম গন্ধ লাগে।
তাই জন্য আলু, বেগুন, পেঁয়াজকালি, আদা রসুন পেঁয়াজ এই সমস্ত দিয়ে করা হয়েছে। আর এরপরে মিষ্টি দুষ্টুমি করছিলো, তারপরে মা ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিল। ঘুম পাড়িয়ে দেওয়ার পরে আমি ওকে নিয়ে শুয়েছিলাম। আজকে মিষ্টি অনেকটা টাইম ঘুমিয়েছে। আর এখানটা দেখো মা আজকে পিঠে বানাবে, তো বলেছিলাম যে গেলে আমি পিঠে খাবো, কারণ পিঠে সেরকমভাবে বানাতে পারি না, বানালেও অনেক টাইম লাগে। তো সেই জন্য আর কি মানে মা মাকেই বলি সবসময় বানিয়ে দিতে। আর তো যেহেতু চলে যাবো কালকে, তো সেই জন্য মা আজকে পিঠে বানাচ্ছে। দেখো এখানে বাঁধাকপিটা আমি কেটে দিয়েছি, মানে বাঁধাকপি সবজিতে যা যা লাগবে সবটা আমি কেটে দিয়েছি। মা ওদিকে নারকোল কুড়িয়ে নিয়েছে, কালকে তো চাল মানে গুঁড়ো করে রেখেছিল, আজকে আবার দেখো চাল ডাল ভিজিয়ে বেটেছে। এটা হচ্ছে সরু চাকলি হবে। তো এটা হচ্ছে মিষ্টির জন্য করেছিল, কিন্তু মিষ্টির জন্য করা মানে বেকারই হয়েছে, মিষ্টি একদমই খেতে চায়নি। তো এই যে দেখো এটা হচ্ছে তরকারির পিঠে আর নারকোলের পিঠে, দুরকম পিঠে হবে আর সরু চাকলি হবে। এখানে দেখো মিষ্টি তো দিদাকে ধরে বসেই রয়েছে সবসময়। এখানে দেখো মা নারকোল ছাইটা আগে করে নিয়েছে গুড় দিয়ে, আর সাথে তরকারিটা এখন করে নেবে, নিয়ে আলাদা করে রাখবে। তারপরে কিন্তু সরু চাকলিটা আগে করে নিয়ে তারপরে কিন্তু পুর পিঠেগুলো করবে। আর আমি কোনো রকমে পাঁচটা পিঠে বানিয়েছিলাম, তো মিষ্টি এত পরিমাণে বিরক্ত করছিল, দেখো আটাগুলো ফুটো ফুটো করে দিয়েছে, মানে চাল গুঁড়িটাই আর কি যেটা মাখা ছিল। তো তাই জন্য আমি আর করিনি, ওকে ধরে বসেছিলাম। এত পরিমাণে অন্যায় করছে কি বলবো, খাওয়াচ্ছি খাচ্ছেও না, খালি অন্যায় হচ্ছে ওর, আর সব খালি ঘাঁটতে চাইছে। তো মুড়ি নিয়ে এসেছি, মুড়ি কিছুতেই খেলো না, মুড়িগুলোকে ঘেঁটে ফেলে ছড়িয়ে নষ্ট করলো। তো যাই হোক এখানটায় দেখো ও কিন্তু সাইডে বসে অন্যায়গুলো করছে, আর মা দেখো এদিকে টকটক করে পিঠেগুলো বানিয়ে নিচ্ছে। তো মানে দেখতেও ভালো লাগে পিঠে বানানো। তো আমি যখন খুবই ছোটো ছিলাম তখন থেকে মায়ের মায়ের কাছে বসে বসে পিঠে বানানো দেখতাম। তো মোটামুটি আমি পারি, কিন্তু আমার অনেক সময় লাগে, তো সেই জন্য আমি আর করতে যাইনি। আর এমনিতে মিষ্টি যা ডিস্টার্ব করছিলো আর কি বলবো, এই দেখো আটাগুলোই কীরকম হাত দিয়ে দিয়ে করছে, দেখতে পাচ্ছ তোমরা। তো যাই হোক এখানে দেখো তরকারিটাও রেডি হয়ে গেছে। তরকারির পিঠে খেতে আমার কিন্তু বেশি ভালো লাগে।
আচ্ছা ছ ছ ওই দেখো ওই দেখো ওই দেখো, কে রে এটা? বৃষ্টি।
মিষ্টি হাম দেয়, বলো হাম দাও তো।
বাবা হাম দিচ্ছে।
বাবা লজ্জা পাচ্ছে।
রুদ্র আবার নারকলের পিঠে খেতে বেশি ভালোবাসে, তো যেহেতু দুরকমই পিঠে করা হয়েছে তাই জন্য ওকে বলা হয়েছিল, তাই ও খেতে এসছে। তো দেখো মা এখন পিঠে দিয়ে দিয়েছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। শীতের শুরুতেই পিঠে খেয়ে নিলাম, পিঠে দেখ খেতে কার কার ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে। Good night, tata.